আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের পথের পাঁচালীর পর্ব 14-র suggestion. By the way, welcome back to my channel Study and Craft with Puja. যারা আজকের ক্লাসটাও শেষ অবধি দেখবে তারাও কিন্তু আজকের এই পুরো কোশ্চেন আনসারের পিডিএফটা পেয়ে যেতে পারো। তবে কীভাবে পাবে জানতে অবশ্যই তোমাদের শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করছি। প্রথমেই রয়েছে, অপু নিজের চোখকে, কানকে নাকি মাথাকে বিশ্বাস করতে পারল না? উত্তর হবে চোখকে। মানুষ কি করে শূন্য মার্গে বিচরণ করার ক্ষমতা প্রাপ্ত হয়? শকুনের ডিমের মধ্যে পারদ পুড়ে মানুষ ইচ্ছা করলে শূন্য মার্গে বিচরণ করার ক্ষমতা প্রাপ্ত হয়। অপু নিজের চক্ষুকে বিশ্বাস করিতে পারিল না। অপু কি বিশ্বাস করতে পারল না? একদিন অপু তার বাবার বইয়ের বাক্স থেকে একটা বই খুঁজে পেয়েছিল, যার নাম ছিল সর্বদর্শন সংগ্রহ। সেই বইতেই সে একটা অদ্ভুত কথা পড়েছিল। সেখানে লেখা ছিল, শকুনের ডিমের মধ্যে পারদ পুড়ে মানুষ শূন্যে বিচরণ করতে পারে। এইরকম অদ্ভুত কথা সে আগে কখনো শোনেনি, তাই বইয়ের লেখাগুলো সে প্রথমে বিশ্বাস করতে পারেনি। এরপরে রয়েছে, অপু যে বইটি অধীর আগ্রহের সঙ্গে দেখছিল তার নাম কি? অপু যে বইটি অধীর আগ্রহের সঙ্গে দেখছিল তার নাম সর্বদর্শন সংগ্রহ। একদিন অপু সকাল, দুপুর নাকি সন্ধ্যাবেলায় বইয়ের বাক্সটা খুলেছিল? অ্যান্সার হবে দুপুরবেলা। অপু কিসের বিনিময়ে ডিমগুলি পেয়েছিল? রাখাল তার ডিমের মূল্য 2 আনা চেয়েছিল, কিন্তু অপুর কাছে 2 পয়সার বেশি ছিল না। অপু দিদির কাছ থেকে আরও 2 পয়সা সংগ্রহ করে। অনেক দরদস্তুরের পর মোট 4 পয়সা ও অনেকগুলি কড়ির বিনিময়ে অপু ডিম দুখানি পেয়েছিল। দুর্গা সলতে বানানোর জন্য কি খুঁজছিল? দুর্গা সলতে বানানোর জন্য ছেঁড়া ন্যাকড়া খুঁজছিল। নেক্সট প্রশ্ন রয়েছে, বইয়ের পুরনো গন্ধটায় অপুর কার কথা মনে পড়ে? বইয়ের পুরনো গন্ধটায় অপুর বাবার কথা মনে পড়ে। টেবিল, আলনা নাকি আয়নার পিছনে পাড়া মাখানো থাকে? উত্তর হবে আয়নার পেছনে। অপু সেদিন রাত্রে খাইল না কেন? অপু খায়নি। অপু বহু সাধ্য সাধনা করে দুটি শকুনির ডিম সংগ্রহ করেছিল। দুর্গা ছেঁড়া ন্যাকড়া খুঁজতে গিয়ে হাঁড়ি কলসির পাশে লুকিয়ে রাখা ডিমগুলিকে ভেঙে ফেলেছিল। এত স্বাদের ডিম দুটিকে এমনভাবে নষ্ট হতে দেখে অপু খুব দুঃখ পেয়েছিল বলেই সেদিন রাতে সে কিছু খায়নি। নেক্সট রয়েছে, রাখালকে সাংসারিক বিষয়ে অপুর অপেক্ষা অনেক বেশি হুঁশিয়ার বলে মনে হইল, এমন মনে হওয়ার কারণ কি? রাখাল শকুনের ডিম এনে দেওয়ার পারিশ্রমিক বাবদ অপুর কাছে 2 আনা দাবি করে। অপু দুটো পয়সা আর তার সব কড়ি দিতে চায়, কারণ তার কাছে 2 আনা ছিল না। কিন্তু অপুর এই প্রস্তাবে রাখাল রাজি হয় না। সে কড়ির অপেক্ষা প্রকৃত টাকার মূল্য বিষয়ে যথেষ্টই সচেতন, তাই তার সম্পর্কে একথা বলা হয়েছে। শকুনের ডিমের দাম ছিল 2 আনা, 1 আনা নাকি 8 আনা? রাইট অ্যান্সার হবে 2 আনা।
বইটি নাকের কাছে নিয়ে অপু কি অনুভব করেছিল? বইটি নাকের কাছে নিয়ে তার পুরনো গন্ধ অনুভব করেছিল অপু। অবশেষে সন্ধান মিলিল। কিসের সন্ধান কিভাবে মিলেছিল? শকুনের ডিমের সন্ধানের কথা বলা হয়েছে। অপু রাখালদের পাড়ায় গিয়ে একজন রাখালকে শকুনের ডিম কোথায় পাওয়া যাবে জিজ্ঞাসা করলে তার 4 দিন পরেই একজন রাখাল অপুকে দুটি ডিম এনে দিয়েছিল। রাখাল যে ডিম এনেছিল তার রং ছিল নীল, লাল নাকি কালো? উত্তর হবে কালো। রাখাল কোথা থেকে শকুনের ডিম এনে দিয়েছিল? রাখাল উঁচু গাছের মগডাল থেকে শকুনের ডিম এনে দিয়েছিল। অপুর সাধের শকুনের ডিম কিভাবে ভেঙে গিয়েছিল? দুর্গা সলতের জন্য ছেঁড়া ন্যাকড়া খুঁজছিল। তাকে রাখা হাঁড়ি কলসির পাশে সলতের জন্য রাখা কাপড়ের টুকরো হাতড়াতে হাতড়াতে হঠাৎই শকুনের ডিমটি মেঝের উপর পড়ে যায়। এভাবে অপুর সাধের শকুনের ডিম ভেঙে যায়। দুর্গা চিৎকার করে ভুলো, মূলো নাকি তুলোকে ডেকেছিল? উত্তর হবে ভুলোকে ডেকেছিল। তারপরে রয়েছে যে অপুকে শকুনের ডিম এনে দিয়েছিল জেলেপাড়ার রাখাল, পটু নাকি সতু? উত্তর হবে রাখাল। আকাশে তাহা হইলে তো সকলেই উড়িত। অপুর আকাশে ওড়ার ইচ্ছা কিভাবে জেগেছিল? সেই ইচ্ছার অবসান ঘটল কিভাবে? একদিন দুপুরবেলা বাবার বইগুলি ঘাঁটতে ঘাঁটতে অপু একটি বই দেখতে পায়, যার নাম সর্বদর্শন সংগ্রহ। সেই বইয়ের স্থানে পারদের গুণাগুণ বর্ণনা প্রসঙ্গে লেখা ছিল যে শকুনের ডিমে পারদ পুড়ে মানুষ পাখির মতো উড়তে সক্ষম। সে প্রথমে বিস্মিত হয়, এও কি সম্ভব? বারবার একই স্থান সে পড়তে থাকে এবং এভাবেই তার আকাশে ওড়ার ইচ্ছা জেগেছিল। পরের অংশের উত্তর হচ্ছে, একদিন অপুর দিদি দুর্গা সলতে বানানোর জন্য ছেঁড়া কাপড়ের ন্যাকড়া খুঁজতে গিয়ে হাঁড়ি কলসির পাশে রাখা ডিম দুটিকে ফেলে। এত স্বাদের ডিমগুলি ভেঙে ফেলায় অপুর ইচ্ছার অবসান মানসিকভাবে ভেঙে পড়েছিল। সেদিন রাতে অপু কিছু খায়নি। ডিমগুলি ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গেই অপুর শূন্য মার্গে উড়ে বেড়ানোর ইচ্ছারও অবসান হয়েছিল। আচ্ছা, যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের কাছে এই ক্লাসটা যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবারে দেখো নেক্সট কোয়েশ্চেন, অপু কাকে শকুনের ডিম এনে দিতে বলেছিল? অপু রাখালকে শকুনের ডিম এনে দিতে বলেছিল। দুর্গা রোজ একটি বিড়াল, কুকুর নাকি ইঁদুরকে ডেকে ভাত খাওয়ায়? উত্তর হবে কুকুরকে। আচ্ছা, এই কুকুরের নাম যদি মনে থাকে সবাই কিন্তু কমেন্টে জানাও। কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই কোশ্চেনের অ্যান্সারটাও করে এসেছি। তো দেখো এরপরে নেক্সট রয়েছে, গৃহস্থের বাড়িতে রাখালরা কেন যেত? তেল তামাক আনতে রাখালরা গৃহস্থের বাড়ি যেত। রাখালরা কোথায় গরু বাঁধত? রাখালরা হিরু নাপিতের কাঁঠালতলায় গরু বাঁধত।
তারপরে রয়েছে বিস্ময় ও কৌতুকে তাহার মুখ চোখ উজ্জ্বল দেখায়। কার মুখ চোখ কখন কেন উজ্জ্বল দেখায়? প্রশ্নোক্ত অংশে দুর্গার মুখ চোখ উজ্জ্বল হয়ে ওঠার কথা বলা হয়েছে। দুপুরের খাওয়া দাওয়ার পরে এক একদিন দুর্গা এক মুঠো পাতের ভাত নিয়ে খিড়কিদোরের বাঁশবাগানে গিয়ে হাঁক দেয়, আয় ভুলো তু। হঠাৎ কোথা থেকে একটি কুকুর চলে আসে। কোনো কোনো দিন ভাত মাটিতে নামিয়ে দুর্গা চোখ বুজে থাকে। আশা ও কৌতূহলের ব্যাকুলতায় তার বুকের মধ্যে ঢিপ ঢিপ করে। মনে মনে সে ভাবে, আজ হয়তো ভুলো আসবে না। হঠাৎ ঘন ঝোপে একটা শব্দ ওঠে। চোখের নিমেষে বন জঙ্গলের লতা পাতা ছিঁড়ে হাঁপাতে হাঁপাতে কোথা থেকে ভুলো চলে আসে নক্ষত্র বেগে। অজানা এক আনন্দে দুর্গার সারা শরীর দিয়ে একটা অজানা স্রোত বয়ে যায়। তখনই বিস্ময় আর কৌতুকে দুর্গার চোখ মুখ উজ্জ্বল দেখায়। এই আনন্দ উপভোগের জন্য সে প্রতিদিন কম খেয়ে ভুলোর জন্য কিছু ভাত পাতে সঞ্চয় করে রাখে। তারপরে রয়েছে পারদ মানে পায়রা, পেয়ারা নাকি পাড়া, সে কথা অপু জানে। উত্তর হবে পাড়া। আচ্ছা, এই পিডিএফটা ওপেন করতে তোমাদের কিন্তু পাসওয়ার্ড দিতে হবে 21, সেটা কিন্তু তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, কাক, কোকিল নাকি শকুনের ডিমের মধ্যে পারদপুরে মানুষ ইচ্ছা করলে শূন্য মার্গে বিচরণ করার ক্ষমতা প্রাপ্ত হয়? এখানে করার হবে, এখানে ভুল করে একটু হস্যকার পড়ে গেছে, তো উত্তর হবে শকুনের। দুর্গা যে কুকুরটিকে রোজ ভাত খাওয়াতো তার নাম কি ছিল? দুর্গা যে কুকুরটিকে রোজ ভাত খাওয়াতো তার নাম ছিল ভুলো। তাহলে এখানেই কিন্তু তোমাদের পর্ব 14 সাজেশন শেষ হলো। তোমরা এই পুরো পিডিএফটা কিন্তু পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকেই জয়েন করে যেতে পারো। ক্লাসের পর আমি সেখানেই পিডিএফটা শেয়ার করে দেবো। আর পিডিএফ এর পাসওয়ার্ড আগেই বলে দিয়েছি, তো তোমরা সেই পাসওয়ার্ড দিলেই কিন্তু পিডিএফটা ওপেন করতে পারবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.